আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে কিন্তু টু পিসের কর্স দেখাবে। এগুলো টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর এবং গর্জিয়াস 2026 ঈদের স্পেশাল কালেকশন, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান মূলত ভিডিওটা আপনাদের জন্য। তো শুরুতে হচ্ছে এটা টু পিস নাকি থ্রি পিস? এগুলো টু পিস।
টু পিস, টু পিস আর পাঁচ টাকা আছে।
আচ্ছা শিওর, দেখতে পাচ্ছেন এটা পুরোটা কিন্তু হচ্ছে নেকে সিকোয়েন্স আমরা কাজ করা, পুরো হাতায় কাজ। এবং এইটা হচ্ছে এটার প্যানেলটা মোটা করে কিন্তু একটা লেস আছে। এটা কাপড়টা থাকবে জাফরান জর্জেটের মধ্যে, একদম বেস্ট কোয়ালিটির একটা কাপড় কিন্তু। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতে পাচ্ছেন পুরো প্লাজোতে কাজ করা।
প্লাজো
প্রাইস থাকবে কত এটার?
অনেক ঘের, 650,
650। কালার কয়টা আছে?
6টা কালার।
6টা কালার। এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পরা যাবে। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে?
পিটানো কাজ, কাজগুলা দেখেন একদম পিটানো কাজ।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন একদম হচ্ছে পেটানো কাজ করা থাকবে। ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। সবগুলো কাজগুলো দেখেন, এগুলো সবই রেশমি সুতোর কাজ করা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিও। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, পেস্ট কালার, এটাও থাকবে 650। এটা কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে?
আর বেচা
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু পুরোটা জুড়ে গর্জাস করে কাজ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেশমি সুতোর সিকোয়েন্সের কাজ করা। এটা ফ্যাব্রিকটা হচ্ছে জাফরান জর্জেট, তাই না?
হ্যাঁ, একবারে নতুন জাফরান এলো সালোয়ারটা দেখেন,
এটা হচ্ছে এটার সালোয়ারটা টোটালি কিন্তু কাটওয়ার্কের কাজ। প্রাইস থাকবে কত এটা?
এটাও 650।
এটাও 650 টাকা। কালার আছে ফিওর। যারা ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিসের কস্ট নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আপনারা কিন্তু একদম চোখ বুজে চলে আসতে পারেন।
এবারে 10টা কালার মতন। এটা কোনো জোড়া না, একদম ডাইরেক্ট কি করা। হ্যাঁ,
আচ্ছা, রাদিয়া ফ্যাশন হাউসে, কারণ তাদের কোয়ালিটি এবং ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 650।
650,
এগুলো 1000-1200 করে কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে?
এটা হোলসেল প্রাইস
এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। এগুলো হোলসেল প্রাইস, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা সিগ্রিন কালার থাকবে এবং এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র 650 টাকা।
650। সালোয়ারটা কি দেখেন, কি ঘের,
একদম প্লাজো কাটের মধ্যে থাকবে এবং কলিকাটা আছে। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই মিষ্টি কালারটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পুরোটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে গর্জাস করে কাজ। এটাও জাফরান জর্জেট।
জাফরান জর্জেট
এটা হচ্ছে এটার প্যান্টটার। বর্তমানে কিন্তু এই ফ্যাব্রিকটা খুব চলতেছে, একদম ট্রেন্ডিংয়ে আছে। এবং এটার কাপড়টা টোটালি বাহিরের ইম্পোর্টেড একটা কাপড়, জাস্ট এটার মেকিংটা হচ্ছে বাংলাদেশি, ঠিক আছে?
মেকিং বাংলাদেশ।
এটা একটা কালার, এটা একদম নতুন একটা টু পিসের কর্স দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কর্স কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম। এটার ভিতরে এটা একটা কালার, এটাও থাকবে 650 টাকা।
এটা হচ্ছে লাস্ট অন কালার, তাই না?
এটা লাস্টে
650। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো মাইক্রো স্টিচের ভিতরে কাজ করা থ্রি পিস, মিরর কাজ করা থাকবে, প্যানেলে স্টোন টার্সেল করা আছে এবং কাপড়টা থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে।
কাজ করা অরিজিনাল মাইক্রোস্টেজ।
এটা প্লাজোটা এবং ওনাটা তাঁত জরি করা, ঠিক আছে?
এটা হলো উন্নাটা
প্রাইস কত এগুলোর?
800 টাকা পাইকারি।
800 টাকা, একদম ডিসকাউন্টে যাচ্ছে। এগুলো কিন্তু 850 ছিল, বাট এখন ডিসকাউন্টে মাত্র 800 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর, প্রায় 5-6টা করে এক একটা ডিজাইনের কালার সেটিং দিচ্ছে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজের আপনারা কিন্তু পড়তে পারবেন, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
46। এটা হলো আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ এখানে টার্সেল করা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 850 করে।
850। এগুলো সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ,
এগুলো সবই কিন্তু ভারী কাজের মধ্যে পাচ্ছেন। এগুলো 1300-1400 করে কিন্তু অনলাইনে সেল হচ্ছে, বাট এখানে পাচ্ছেন মাত্র 800 টাকায়।
800 টাকা।
ওকে, এটা একটা কালার, সবগুলো ম্যাচিং কালার সালোয়ার না, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
এগুলো আরেকটা ডিজাইন
এটা একটা ডিজাইন শর্টস, এটাও সম্পূর্ণ নেকে মিরর কারচুপি কাজ করা, পুরো প্যানেল টার্সেল করা, সবগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল, ঠিক আছে? মানে এগুলো জাস্ট হাতে ধরলে আপনারা খুশি হয়ে যাবেন। গ্রামগঞ্জে তারপর হচ্ছে জেলা শহরে কিন্তু এগুলো 1400-1500 করে সেল করে, বাট রাদিয়া ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইজে মাত্র 800 টাকা।
800 টাকা।
এবং কিন্তু 3 সেট নিলেই আপনারা হোলসেল পাবেন, যেমন 2 পিস, 3 পিস, 1 পিস মিলিয়ে 3 সেট নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু একদম হিট একটা ডিজাইন, স্টক অ্যাভেলেবেল ছিল না, আবার নিয়ে এসেছে, রেস্টক করা হয়েছে। এটাও 800 টাকা। কালার 3টা, তাই না? এটার ভিতর এটা একটা কালার,
এটা হলো লাস্ট।
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম 800 টাকা। ওকে, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।